যে স্থানীয় নির্বাচনগুলো নির্দলীয় করতে হবে। এখানে মার্কা থাকবে না, এখানে স্থানীয় নির্বাচনগুলোতে কোনো মার্কা থাকবে না, দলীয় কোনো মার্কা থাকবে না, দলীয় কোনো মার্কা থাকবে না, নির্দলীয় মার্কায় নির্দলীয় নিরপেক্ষ লোকরাই এখানে ইলেকশনটা করবে। এই ধরনের প্রস্তাবনা আমরা দিয়েছি।
সব নির্বাচনে যাতে দ্রুত ব্যবস্থা করে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা এটাই এখানে বলছি, যাতে স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয়। আসসালামু আলাইকুম।
এই জন্য সঠিক সময়ে সঠিক নেতৃত্বের মাধ্যমে নির্বাচন কমিশনকে শক্তিশালী করে এ বাংলাদেশকে আবার একটি দলীয় সরকার এবং জাতীয় পর্যায়ের বাদে স্থানীয় পর্যায়ে সঠিকভাবে নির্বাচন যেন হয়, সেখানে দলীয় এবং স্বতন্ত্র বিষয়ে কথা হয়েছে। আমাদের ভিতর আলোচনাগুলো পক্ষে বিপক্ষে হয়েছে, সেটা বিভিন্ন প্রস্তাবের মাধ্যমে এই সংস্কারটি যেন হয়, এই বৈষম্য যেন।